আল্লাহর পয়গম্বর বাতাসকে হুকুম দিলেন ওরে বাতাস এই সমস্ত খাবারের উপর ঠান্ডা দিতে থাকো একটা খাবারও যেন নষ্ট না হয় বাতাস যেহেতু আল্লাহর পয়গম্বরের কথা মানত বাতাস এমনভাবে ভাবে ঠান্ডা দিতে লাগলো একটা খাবারও নষ্ট হয় নাই খাবার জমা করার ফালা শেষ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার অনুমতি চান আল্লাহ কাকে আগে খাওয়াবো আল্লাহ বলেন তোমার ইচ্ছা তুমি যাকে পছন্দ করো যাকে ভালো মনে করো তাকে দিয়ে খাবার শুরু করতে পারো স্থলভাগের প্রাণীদের কি আগে খাওয়াবেন না জলভাগের প্রাণীদের কি আগে খাওয়াবেন এই জায়গায় যদি আপনি আমি হইতাম আমরা চিন্তা করলাম নেই মানুষকে আগে খাওয়াইলাই তারপরে কাটাকুটি অতিরিক্ত যা আছে সমুদ্রে দেলাই কিন্তু সুলাইমান মনে মনে চিন্তা করলেন স্থল বাগে যে প্রাণী বসবাস করে তাদের তুলনায় সমুদ্রের প্রাণীদেরকে খাওয়ানো সহজ তাই পয়গম্বর সুলেমান আলী ইসলাম সমুদ্রের কিনারে গিয়ে সংবাদ দিতে লাগলেন এই দাওয়াত দিতে লাগলেন ও সমুদ্রের প্রাণীরা জলবাগের প্রাণীরা আমি পয়গম্বর সুলেমান আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন আমি এক বেলা তোমাদেরকে দাওয়াত খাওয়াবো চলে আসুক খাবার জমা করা হয়ে গেছে খাবার খাওয়াবো তোমরা আমার দাওয়াত গ্রহণ করো পয়গম্বর সুলাইমানের দাওয়াত গ্রহণ করে একজন মেহমান একটা মাছ হাজির ওই মাছটা পয়গম্বর সুলাইমানকে এসে বলে ও আল্লাহর পয়গম্বর আমাকে দিয়া দিন আমার একটু তারা আছে এমন কিছু মেহমান আপনি আমার সমাজেও দেখবেন কোনো অনুষ্ঠান কোনো বিয়াশাদির অনুষ্ঠানে দেখবেন এমন হাজির হয় অনেক মেহমান এমন দেখবেন সময় কম আইসেই বলে আমাকে একটু খাবার তাড়াতাড়ি দিয়ে দেন ডাকা যাব বা সময় কম এইভাবে ওই মেহমান সুলাইমান আলী ইসলাতামকে কেনাক দিয়া কো আল্লাহর পয়গাম্বর আমাকে দিয়া দিন আমি আগে খায়ানি আমার বড় তারা আছে সুলাইমান আলী ইসলাতাম খাবার দেখাইয়া দিলেন এই যে তোমাদের জন্য খাবার প্রস্তুত করা হলো যেই মাত্র দেখিয়ে দিলেন তাম পৃথিবীর স্থলে জলিক সকল প্রাণীদের জন্যে যেই পরিমাণ খাবার জমা করেছিলেন ওই একটা মাছ এক লুক মায়ে শেষ করে দিছে এমনি সুলাইমান ঈশ্বরে শ্রম শেষদায় পরে গেলেন আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করলেন প্রভু গো পৃথিবীর সকল প্রাণীদেরকে আমি খাওয়াবো এই জন্যে যেই পরিমাণ খাবার জমা করেছিলাম একটা মাছ খেয়ে শেষ করে দিল এখন আমি কেমনে আমার मेहमानদেরকে খাবার দিব সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় কান্দেন আর ওই মাছ ডাক দিয়া কয় ও আল্লাহর পয়গম্বর আরো আসলি দেন আসলি নাই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় আর মেহমান ডাক দিয়া কয় খানা শেষ আরো আসলি দেন আপনার বাড়িতে যদি আপনার বিআই মেহমান হাজির হয় আর বিআই খাবারের টাকা অবস্থায় যদি বাত শেষ হইয়া যায় মেহমান খাবারে টাকা অবস্থায় যদি খানা শেষ হইয়া যায় এটা মেজবানের জন্য বড় অপমান হয় বড় লজ্জাজনক হয় আপনার বিয়াই যদি ডাক দে বাত আনেন আপনার যদি কোন বাত নাই এটা বড় লজ্জার ব্যবহার ঠিক ওই মাস ওই মেহমান সুলাইমান আলী ইসলাতামকে ডাক দিয়া কয় ও আল্লাহর পয়গাম্বর আরও আসেনি দেন কোথায় থেকে দিবেন খাবার তো শেষ এমনি মাছ ডাক দিয়া কয় ও আল্লাহর পয়গাম্বর আপনি আমাকে দাওয়াত দিয়া বড় কষ্ট দিয়েছেন আপনি জানেন না গু আমার যে আল্লাহ আমাকে বানাইছেন আমার আল্লাহ প্রতিদিন আমার জন্য এমন দুই লুকমা খাবার বাজেট করে আর আমার মতো মাছ তো এই সমুদ্রে আরো আছে আল্লাহ আকবর ভাই আল্লাহ আলমিন একমাত্র রিজিক দাতা আপনি আমার রিজিকের ফয়সাল আল্লাহ পাক আসমান থেকে করেন আপনি দেখতেছেন আপনি ফসল উৎপাদন করেন জমিতে চাষাবাদ করেন বীজ বপন করেন সার দেন এখান থেকে ফসল উৎপন্ন হয় আল্লাহ পাকে ইচ্ছায় মাঝে মাঝে আল্লাহ ফসল নিয়ে আল্লাহ ফসল নিয়ে আল্লাহ আবার আপনার রিজিকের ব্যবস্থা আসমান থেকে করেন ঠিক ঠিক সব কিছুর মালিক আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনি আমাকে বানাইছেন আমার রিজিকের ব্যবস্থা আমি দুনিয়ার আসার আগেই আল্লাহ করে রাখছি এই জন্যে তমাম পৃথিবীতে কত প্রাণী আমি মানুষ স্থলে জলে যত প্রাণী আছে। সবগুলার খালিক হলেন আল্লাহ সবগুলার রিজিকের ব্যবস্থা আল্লাহ নিজেই ক্ষুদ্রীভাবে করেন সব কিছুর রিজিকের ফয়সালা হয় আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনি আমাকে লালন পালন করতেছেন আমার খাবারের ব্যবস্থা করতেছেন সব কিছুর ব্যবস্থা করতেছেন আল্লাহ হলেন রব রব্বুল আলমিন তাম জগতের ওয়ালা। তাম জগতের পাল্লে ওয়ালা রব একমাত্র তারই সালে খাটে যিনি তমাম কুল কায়নাতের প্রাণীর রিজিকের ব্যবস্থা করে তিনি কে একমাত্র আল্লাহ আল্লাহ হলেন খালিক আল্লাহ হলেন রজ্জা এই জন্যে বাইর আমার এই দুনিয়ার জীবন কোন স্থায়ী আল্লাপাক দুনিয়াতে আপনি আমাকে তার গুলাম বানায় পাঠাইছেন চিরদিন থাকবো না আল্লাপাকের যখন হুকুম হয়ে যাবে চলে যাব এই দুনিয়ায় আল্লাহ তোমার সব সবকিছুর ব্যবস্থা করে দিছেন এখন তোমার কাজ হলো একটাই তুমি তোমার রবের বন্দিকে আল্লাহ কোরআনের একাই আছে বলেন হে দুনিয়ার মানুষেরা এই মানুষের ভিতরে ইমানদার যেমন আছে বেঈমান কাফেরও আছে মানুষের ভিতরে আদম আলী সালাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত বনি আদম যত মানুষ দুনিয়াত আসবে ইমানদার হোক অথবা কাফের হোক সক সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করে বলে নিয়া আইয়ুহান নাস হে দুনিয়ার মানুষেরা তোমাদের বন্দিগি করেন যেই রব তোমাকে লালন পালন করেন যেই রব তোমার সব কিছুর ব্যবস্থা করেন ওই রবের বন্দিগি তোমরা করো কতদিন পর্যন্ত করবা আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন ও আবু হাত রব্বুল আলমিন বলেন হে দুনিয়ার মানুষেরা এই পৃথিবীতে যতদিন তোমার দায়িত্ব গুলো আমি মনিবের মন্দিকে করা যতদিন দুনিয়ায় থাকবা মরণ পর্যন্ত তোমার কাজ হলো তোমার দায়িত্বগুলো আমি মালিকের গোলামি করা কতদিন পর্যন্ত মরণ পর্যন্ত এজন্য ভাই এই দুনিয়ার কোনস্থেই জীবনটা হলো গোলামের जिंदगी আমাদের মনিব বলেন আল্লাহ আমরা হলাম তার গোলাম غلامের দায়িত্বগুলো তার মনিবের গোলামি করা আর মনিবের দায়িত্বগুলো গোলামের যা লাগে তা দোয়া قلنا সুবহানাল্লাহ আল্লাহ কোরআন এর এক আয়াতও বলেন ওয়া কালা এই দুনিয়াতে সত্যিকারের সত্যিকার ভাবে যারা আমাকে বিশ্বাস করে সত্যিকারের ইমানদার যারা আমি আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায় তাদেরকে সহযোগিতা করা সাহায্য করা আপনি যদি সত্যিকারের ইমানদার হন সত্যিকারের মুমিন যদি হতে পারেন আপনার যা লাগে তা মহান আল্লাহ কুদরতিভাবে ব্যবস্থা করবেন যা লাগে তা আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায় দেওয়াও এই জন্য আল্লাহ বলেন হাক্কান আলাই ওকা আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায় মুমিন বান্দাবান্দিদেরকে সাহায্য করা এই জন্য বাইরে আমার সত্যিকারের মুমিন যদি হও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি বিপদে পড়লেই ডাক দিতে দেরি হবে আমি আল্লাহ তোমার ডাকে জবাব দিতে দেরি করব না পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় বিপদে আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মাছ সমুদ্রের মাছ খেয়ে ফেলল মাছের পেটের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন ইউনুস আলী ইসলাতামকে ঢুকাইয়া দিলেন ওই মাছটাকে আরেকটা মাছ খেয়ে ফেলল মাছের পেটের ভিতরে পয়গম্বর ইউনুস আলী ইসলাতাম ওই মাছটাকে আরেকটা মাছ খাইলো দুইটা মাছের পেট তিন নম্বর গুরু অতল গভীর সমুদ্রের অন্ধকার চার নম্বর গুলো রাত্রিবেলার অন্ধকার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু চারটা অন্ধকারের ভিতরে চারটা অন্ধকার প্রথম মাস দ্বিতীয় মাস তিন নাম্বার সমুদ্রের অতল গভীরের অন্ধকার চার নাম্বার রাত্রিবেলার অন্ধকার ইয়েতু বড় বড় বিপদের মাঝে 40 দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বর মাসের পেটে ছিলেন 40 দিন

কনির ডাক দিয়া বলেন লা ইলাহা ইল্লাহ আল্লাহ তুমি সারা কোনো ইলাক নাই তুমি সারা কোন মহাবুধ নাই এখানে একটা লোক কোন সমুদ্রের অতুল কবিরে কয়গম্বর ইউনু সালে কি সোলা তু বলতেছেন লা ইলাহা ইল্লা আংতা লা ইলাহা কোন ইলাক নাই কোনো মাহাবোধ নাই ইল্লা আংতা তুমি সারা তুমি আপনি আমি যখন কারোর সঙ্গে কথা বলি লোকটা যদি হাজির উপস্থিত থাকে তখন তুমি বা আপনি ব্যবহার করি আর ব্যক্তি যদি উপস্থিত না থাকে ওই লোকের সম্পর্ক যদি বলা হয় তাহলে উনি বা তিনি অথবা সে ব্যবহার করি কিন্তু আরবি গ্রামার অনুযায়ী পয়গম্বর ইউরুস আলী ইসলাতাম বলতেছেন আল্লাহ তুমি ছাড়া কোনো মাহ নাই তুমি এখানে প্রমাণ হয় সমুদ্রের অথল আছে না নাই সমুদ্রের অথল গভীরও আল্লাহ আছেন তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ সেখানে আছেন পয়গম্বর ইউনুস আলী সালাম সমুদ্রের অথল গভীরে ডাক দিছেন আল্লাহ তুমি সারা আমাকে কেউ রক্ষা করতে পারবে না আমি আমার নিজের উপরে জুলুম করেছি আল্লাহ পাক রব্বুল আলমিন পয়গম্বর ইউনুসের ডাকে জবাব দিলেন কন্যা হ্যাম আল্লাহ বলেন فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين الله رب العالمين بلين فاستجبنا له أمي الله پوئغمبر يونس ادنك جباب دلم جباب شبو جباب دلم تالوئي অনার্জ জয়িনা হুমিনাল গম্মি আর আমি আল্লাহ পয়েগম্বর ইউনুস্কেই চারটা অন্ধকারের ভিতর থেকে বের করলাম ফাস্তা যাব না লঘু অনাজ্জৈনা হুমিনাল গম্ গম্মিন শব্দের অর্থ হলো অন্ধকার মহৎস্বেরী না কেলাম তফসিরের কিতাবে লেকেন চারটা অন্ধকার প্রথম মাসের পেটের ভিতরের অন্ধকার দ্বিতীয় মাসের পেটের ভিতরের অন্ধকার সমুদ্রের অতল গভীরের অন্ধকার রাত্রিবেলার অন্ধকার আল্লাহ বলেন আমি আল্লাহ পয়গম্বর ইউনুসের ডেকে জবাব দিয়াও চারটা অন্ধকারের ভিতর থেকে এত বড় বৃহৎ থেকে আমি আল্লাহ থেকে উদ্ধার করে আনলাম আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন কেমত পর্যন্ত উম্মতে মোহাম্মদীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন রে উম্মতে মোহাম্মদী তোমরা শুনে রাখো তোমরা যদি সত্যিকারের মুমিন হও সত্যিকারের ইমানদার যদি হতে পারো আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম যেমনি ভাবে পয়গম্বর ইউনুসকে আমি আল্লাহ বৃহৎ থেকে উদ্ধার করেছি তোমরাও যদি সত্যিকারের মুমিন হতে পারো বৃহদে পড়তে দেরি হবে বৃহদ পরে ডাক দিবা আমি আল্লাহ মা তোমাদের ডাকে জবাব দিতে একটা সেকেন্ডও দেরি করব না ডাক দিতে দেরি হবে আল্লাহ জবাব দিতে দেরি করবে না কিন্তু আজকে বলতে পারেন যে আমরা বিহদ হইরে পরে থাকি কিন্তু আল্লাহকে ডাকি কিন্তু আল্লাহ তো জবাব দেয় না ও ভাই আজকে আমরা ডাকার মতো ডাকতে পারি না আল্লাহ ওয়াদা দিয়েছেন পয়গম্বর ইউনুসের মতো তোমাদেরকেও বিপদ থেকে উদ্ধার করবে কিন্তু এখানে একটা প্রশ্ন অনেকে প্রশ্ন করতে পারেন আল্লাপাকের অনেক বান্দাবান্দি নার বান্দাবান্দি এমন আছে অনেক বড় বড় বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তিরাও অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকে ওই অসুস্থতাই তার মরণের কারণ হয় ওই সমস্ত আল্লাহ নেককার বান্দাবান্দির ডাকি আল্লাহ শুনে না এমন প্রশ্ন অনেকেই করতে পারেন এই প্রশ্নের জবাব হলো হল রব্বুল আলমিন তার প্রিয় বান্দাবান্দিগণকে মাঝে মাঝে মুসিবত দিয়া বিপদ আফদ দিয়া রূপ সুখ দিয়া আল্লাহ মাঝে মাঝে পরীক্ষা করেন আল্লাহর প্রিয় বান্দাবান্দির সম্মান মর্থমা বাড়ানোর জন্য আল্লাহ কোরআন এক ওয়াল আকাসিম মিনাল আমওয়ালি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে পরীক্ষা নিব পরীক্ষা বিভিন্ন বিভিন্ন বিষয়ে মিনাল খাউফ ভয় ভীতির মাধ্যমে ওয়াল জুউ অভাব অনুটনের মাধ্যমে ওয়নাকুসি মিনাল আবওয়াল আর তোমাদের সম্পদ নেওয়ার মাধ্যমেই ফসল কলা দিয়ে নেওয়া সম্পদ ধ্বংস করার মাধ্যমে ব্যবসা বাণিজ্যের লস এর মাধ্যমে চার নম্বর ঘন ওয়াল আংফুসি আর তোমাদের প্রাণনাশের মাধ্যমে জীবন নেওয়ার মাধ্যমেও পরীক্ষা হতে পারে ও পাঁচ নাম্বার হল ফসল ফলাদি তোমাদের ফসল নষ্ট করার মাধ্যমে এইভাবে বিভিন্নভাবে ইমানদার বান্দাবান্দিকে পরীক্ষা নিবেন আল্লাহর প্রিয় বান্দাবান্দি গণ বিছানায় পরে থাকেন আল্লাহকে ডাকেন কিন্তু অসুস্থ হয় না তার কয়েকটা কারণ এক নাম্বার কারণ হল আল্লাহ পাক রুবুল আলামিন তার প্রিয় বান্দাবاندیগণকে এমন ভাবে বিছানায় ফলায় আল্লাহ পরীক্ষা নেন আমার বান্দাবاندی আমাকে ভুলে যায় কিনা আল্লাহর প্রিয় বান্দাবاندیগণ বিছানায় পড়েও আল্লাহ আল্লাহ জিকির বলে না আল্লাহকে বলে না নামাজের সময় যখন হইয়া যায় ওযু করতে পারে না করে নামাজ আদায় করে নেয় আল্লাহ পাক ওই বান্দাবান্দির মর্তবা বাড়াইয়া দেন বিহদের পড়েও আল্লাহকে যখন বলে না আল্লাহ তাদের মর্তবা বাড়াইয়া দেন একটা কারণ দুই নম্বর কারণ হল ওই সমস্ত বান্দাবান্দি যারা বিপদের মধ্যে মধ্যে আসে বিছানায় পড়ে থাকে আল্লাহকে ডাকে আল্লাহর জিকির বলে না ওই সমস্ত বান্দাবন্দির জিন্দিগির এই কর্মস্থায়ী জীবনের অপরাধ আল্লাহ মোচন করার একটা ব্যবস্থা করেন তার জিন্দগির সমস্ত গুণাও আল্লাহ বিপদ দিয়া মোচন করে আল্লাহ আসরের মাঠে হাজির করার ব্যবস্থা করে এই জন্যে ভাই এই দুনিয়ায় আল্লাহ হলেন আমাদের খালিক আল্লাহ হলেন আমাদের মালিক আল্লাহ হলেন আমাদের রফ এই জন্যে আমরা দুনিয়ায় যতদিন থাকবো রবের বন্দুকি করব। রবের গোলামই করব যদি সত্যিকারভাবে নিজেকে গোলাম বানাইতে পারি এই দুনিয়ায় চোয়াফিরা করতে গিয়া আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন চাইতে দেরি হবে মহান আল্লাহ দিতে দেরি করবে না আল্লাহ পাক রবুল আলমিন আমাদের সবাইকে খাটি গোলাম হওয়ার করুক বলুন আমিন ও আহর জওয়ানদুলিল্লাহ রব আলমিন mm